বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত পথচারী ভাই বোন বন্ধুগণ, আমাদের প্রচার গাড়ির পক্ষ থেকেই সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। <laughs> এসে গেছে, এসে গেছে হাতে ভাজা মুড়ি। হ্যাঁ ভাই বন্ধু, সুস্বাদু হাতে ভাজা মুড়ি পাচ্ছেন আমাদের কাছে। শুধু তাই নয়, আমাদের কাছে রয়েছে মুড়ির মোয়া, খই, মুরকি, ভাজা চিরার মোয়া, ভাজা চিরা এবং কাঁচা চিরা। জি হ্যাঁ ভাই বন্ধু, আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন আর নিয়ে যান হাতে ভাজা মুড়ি, মুড়ির মোয়া, খই, মুরকি, ভাজা চিরার মোয়া, ভাজা চিরা সহ আরও রয়েছে কাঁচা চিরা। খেতে যেমন মজা তেমনই পুষ্টিকর হাতে ভাজা মুড়ি। আরও পেয়ে যাচ্ছেন মুড়ির মোয়া, খই, মুরকি, ভাজা চিরার মোয়া, ভাজা চিরা, কাঁচা চিরা সহ সুস্বাদু খাবার পাচ্ছেন আমাদের কাছে। তাই যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, সময় নষ্ট করছেন, অযথা সময় নষ্ট না করে চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। কেমিক্যাল ছাড়া, ভেজাল ছাড়া হাতে ভাজা মুড়ি। জি হা ভাই বন্ধু, সবার পছন্দের হাতে ভাজা মুড়ি, মুড়ির মোয়া, খই, মুরকি, ভাজা চিরার মোয়া, ভাজা চিরা, কাঁচা চিরা সহ পুষ্টিকর পুষ্টিকর খাবার পাচ্ছেন আমাদের কাছে। সোনামণিদের পছন্দের মুড়ির মোয়া, ছোট থেকে বড়, যুবক থেকে বৃদ্ধ, সবার পছন্দের খাবার হাতে ভাজা মুড়ি, মুড়ির মোয়া সহ খই, মুরকি, ভাজা চিরার মোয়া, ভাজা চিরা, কাঁচা চিরা, প্রত্যেকটি আইটেম সুস্বাদু এবং পুষ্টিকর। আমরা বেশিক্ষণ থাকব না, তাই অতি দ্রুত সংগ্রহ করুন আমাদের কাছ থেকেই। ভেজাল মুক্ত খাবার খান, সুস্থ থাকুন। <laughs> এসে গেছে, এসে গেছে হাতে ভাজা মুড়ি। হ্যাঁ ভাই বন্ধু, সুস্বাদু হাতে ভাজা মুড়ি পাচ্ছেন আমাদের কাছে। শুধু তাই নয়।